ছাত্রছাত্রীরা, তোমরা স্বাগত, welcome to all. আজকে যে ভিডিওটা দেখবে group verbs, খুব important chapter, some group verbs and their meaning. আজকে ক্লাস হচ্ছে এইটাই, group verbs, English meanings, Bengali meaning. Act for, represent, প্রতিনিধিত্ব করা। অ্যাক্ট অন, অ্যাফেক্ট, ক্ষতি করা। বেয়ার উইথ, টলারেট, সহ্য করা। ব্লো আপ, ডেস্ট্রয়, ধ্বংস করা। ব্রেক ইন্টু, এন্টার ফোর্সিবলি, জোরপূর্বক প্রবেশ করা। ব্রেক আউট, স্প্রেড সাডেনলি, হঠাৎ ছড়িয়ে পড়া। ব্রেক আপ, ক্লোজ, বন্ধ হওয়া। ব্রিং আউট, পাবলিশ, প্রকাশ করা। ব্রিং আপ, রিয়ার, প্রতিপালন করা। বাস্ট ইন্টু, এক্সপ্রেস ইমোশন, কান্নায় ফেটে পড়া। বাস্ট আউট, এক্সপ্রেস ইমোশন, হাসিতে ফেটে পড়া। কল ফর, ডিম্যান্ড, দাবি করা। কল ইন, সামন, ডেকে পাঠানো। কল অফ, উইথড্র, তুলে নেওয়া। কল আপ, রিমেম্বার, স্মরণ করা। ক্যারি অন, কন্টিনিউ, চালিয়ে যাওয়া। ক্যারি আউট, ওবে, মান্য করা। কাম অ্যাবাউট, হ্যাপেন, ঘটা। কাম বাই, অবটেন, পাওয়া। কাম অফ, ও একটা এফ, is born, জন্মগ্রহণ করা। কাম অফ, ও দুটো এফ, হেল্ড, অনুষ্ঠিত হওয়া। কাম রাউন্ড, রিকভার, সেরে ওঠা। ক্রাই ডাউন, ডিক্রাই, নিন্দা করা। ক্রাই আপ, প্রেজ, প্রশংসা করা। Do away with, abolish, উচ্ছেদ করা। ডিল ইন, ট্রেড, ব্যবসা করা। ডিল উইথ, বিহেভ, ব্যবহার করা। ফল ইন উইথ, এগ্রি, একমত হওয়া। ফল আউট, কোয়ারেল, ঝগড়া করা। গেট অ্যাট, রিচ, নাগাল পাওয়া। গেট ডাউন, ডিসেন্ড, নামা।
গেট ইনটু, অ্যাসেন্ড, ওঠা। গেট অন, অ্যাসেন্ড, ওঠা। গেট আপ, রাইজ, ওঠা, শয্যা ত্যাগ করা। গিভ অ্যাওয়ে, ডিস্ট্রিবিউট, বিতরণ করা। গিভ ইন, সারেন্ডার, হার মানা। গিভ আপ, লিভ, ত্যাগ করা। গো অন, কন্টিনিউ, চালিয়ে যাওয়া। গো থ্রু, রিড, পড়া। হোল্ড ইন, রেস্ট্রেন, সংযত রাখা। হোল্ড আউট, এক্সটেন্ড, বাড়িয়ে দেওয়া। Keep off, remain at a distance, দূরে থাকা। কিপ অন, কন্টিনিউ, চালিয়ে যাওয়া। লে বাই, সেভ, সঞ্চয় করা। লে ডাউন, স্যাক্রিফাইস, বিসর্জন দেওয়া। লুক ডাউন আপন, হেট, ঘৃণা করা। লুক ফর, সিক, খোঁজা। লুক ওভার, এক্সামিন, পরীক্ষা করা। মেক আউট, আন্ডারস্ট্যান্ড, বুঝা। পাস অ্যাওয়ে, ডাই, মারা যাওয়া। পুট ডাউন, রাইট, লেখা। পুট অফ, লিভ, খুলে ফেলা। পুট অফ, পোস্টপোন, স্থগিত রাখা। পুট অন, উইয়ার, পরা। পুট অন, প্রিটেন্ড, ভান করা। পুট আউট, এক্সটিংগুইশ, নিভিয়ে দেওয়া। পুট আপ উইথ, টলারেট, সহ্য করা। রান আফটার, চেজ, ধাওয়া করা। রান ওভার, নকডাউন, চাপা পড়া। সেন্ড ফর, সামন, ডেকে পাঠানো। সেট ইন, বিগিন, শুরু হওয়া। সেট আউট, স্টার্ট, যাত্রা করা, রওনা হওয়া। সেট আপ, এস্টাবলিশ, প্রতিষ্ঠা করা। স্ট্যান্ড বাই, সাপোর্ট, সমর্থন করা। টেক আফটার, রিজেম্বল, একই রকম দেখতে। টেক অফ, রিমুভ, খুলে ফেলা। Talk over, discuss in detail, বিশদ আলোচনা করা।
টেল আপন, অ্যাফেক্ট, ক্ষতি করা। টার্ন ডাউন, রিজেক্ট, বাতিল করা। টার্ন অফ, স্টপ, বন্ধ করা। টার্ন আপ, অ্যাপিয়ার, উপস্থিত হওয়া। ওয়ার্ক আউট, সলভ, সমাধান করা। ওয়ার্ক আপ, এক্সাইট, উত্তেজিত করা। আজকে এই পর্যন্তই। তোমরা ফেরার ভাবগুলো দেখবে, সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করোনি এখনও তাদের সাবস্ক্রাইব করতে বলবে। আর একটা বিশেষ কথা বলছি, এই phrasal verb পরীক্ষায় পড়ে, এই মাধ্যমিকে পড়বে, লেখায় রাইটিং লিখতে গেলে, যে কোনো রাইটিং লিখতে গেলে phrasal verb ব্যবহার করবে, ইংলিশ ভালো হবে, গুড ইংলিশ হবে। সকলকে ধন্যবাদ, thank you.